আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আরও একটি টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের lesson two page number four, অর্থাৎ চার নাম্বার পৃষ্ঠার, তোমাদের ইংরেজি বইয়ের চার নাম্বার পৃষ্ঠার পরিচ্ছেদ দুই অর্থাৎ অনুচ্ছেদ দুই নিয়ে আলোচনা করব। এখানে দেখো হেডিং রয়েছে কনগ্রেচুলেশনস ওয়েল ডান। কনগ্রেচুলেশনসের পরে একটি সাইন রয়েছে, অর্থাৎ চিহ্ন রয়েছে বা সংকেত রয়েছে। এটাকে নোট অফ এক্সক্লেমেশন, অর্থাৎ এক্সক্লেমেটরি সেন্টেন্সের যে চিহ্ন, সেই চিহ্ন দেওয়া আছে। এখানে ভালো করে বোঝার চেষ্টা করো। একটা বাক্যে এ ধরনের চিহ্ন থাকলে বুঝতে হবে সে বাক্য দিয়ে কোনো বিস্ময়সূচক বা মনের আবেগ, অনুভূতি, দুঃখ, কষ্ট এই ধরনের কোনো অনুভূতি প্রকাশ করেছে। এমন বাক্যকে এক্সক্লেমেটরি সেন্টেন্স বলে। ঠিক আছে, তোমরা সামনে পাবে এগুলো গ্রামারে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইংরেজি পাঠের এই ডায়লগগুলো। হ্যাঁ, এখানে আছে দেখো কনগ্রেচুলেশনস, অভিনন্দন, ওয়েল ডান। ওয়েল ডান আমরা সাধারণত অনেক সময় বলি যে সাব্বাস, খুব ভালো করেছো, অনেক ভালো হয়েছে, এই ধরনের অর্থে ওয়েল ডান ব্যবহার করা হয়। আর কনগ্রেচুলেশন শব্দের অর্থ হচ্ছে অভিনন্দন। ওকে, এবার আসো, এখানে দেখো নিচে বলছে আফটার কমপ্লিটিং the lesson, এই লেসনটা শেষ করার পরে students will be able to, ছাত্রছাত্রীরা সক্ষম হবে। কি কি করতে সক্ষম হবে দেখো, এখানে এক নম্বরে রয়েছে আস্ক অ্যান্ড আনসার কোয়েশ্চেন্স, প্রশ্ন করতে সক্ষম হবে এবং প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবে। দুই নম্বর পয়েন্টে রয়েছে read and understand written instruction, পড়তে এবং বুঝতে শিখবে, অর্থাৎ একটা লেখার ধরন বা লেখার পদ্ধতি কেমন হবে সেই বিষয়গুলো পড়তে শিখবে এবং বুঝতে শিখবে। তিন নম্বর পয়েন্টে আছে পার্টিসিপেট ইন শর্ট ডায়ালগস, সংক্ষিপ্ত যে কথোপকথন রয়েছে, ডায়লগগুলো রয়েছে, এখানে অংশগ্রহণ করতে পারবে। And conversations on familiar topics, এবং পরিচিত যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারবে। ওকে, এবারে আসো পয়েন্ট নাম্বার এতে, এখানে আছে we often use some routine expressions in our everyday conversations. We শব্দের অর্থ হচ্ছে আমরা, ওফেন শব্দের অর্থ হচ্ছে প্রায়, ইউজ শব্দের অর্থ হচ্ছে ব্যবহার করা, সাম অর্থ কিছু, রুটিন অর্থ হচ্ছে একদমই নিয়মিত বা পরিচিত, এই ধরনের এক্সপ্রেশন শব্দের অর্থ হচ্ছে আকুতি, অনুভূতি বা আমরা যেভাবে যে কথা বলি তার ধরন। ইন our everyday, everyday আমাদের প্রতিদিনের কনভারসেশনস, কথোপকথনে, তার মানে we often use some routine expression, আমরা আমাদের প্রতিদিনের কথোপকথনে যে সাধারণ কিছু এক্সপ্রেশন ব্যবহার করি, অর্থাৎ আবেগ, অনুভূতি বা ধরন ব্যবহার করি, সেইগুলো ব্যবহার করা, কিভাবে ব্যবহার করা যায় বা প্রায়ই আমরা যেভাবে ব্যবহার করি এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। ও রিড the following conversations, বলছে কনভারসেশনটি পড়ো, যে কনভারসেশনটা এখানে দেওয়া আছে। কনভারসেশন মানে কথোপকথন, অর্থাৎ দুইজন মিলে কথা বলে সেটাকে কনভারসেশন বলা হয়। হ্যাঁ, মনে রেখো, নিচে যেমন দেওয়া আছে। And see some of the different ways, এবং বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে বা বিভিন্নভাবে which we can respond to a good or bad news, অর্থাৎ see some of the different ways in which, অর্থাৎ আমরা যে বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্নভাবে আমরা অর্থাৎ ভালো সংবাদ এবং মন্দ সংবাদ শুনলে আমরা যে এক্সপ্রেশনগুলো দেই তার ব্যবহার এখানে নিচে দেওয়া আছে। প্রথমে এক নম্বরে দেখো, এক নম্বরে দেওয়া আছে Lily goes to a school in Dhaka. Lily ঢাকার একটা স্কুলে যায়। And her parents live in a small town in Tangail district. এবং লিলির বাবা বা তার বাবা তার বাবা সরি তার পিতামাতা, প্যারেন্টস শব্দের অর্থ হচ্ছে পিতামাতা, তার পিতামাতা কোথায় থাকে? বাস করা হচ্ছে টাঙ্গাইল জেলার একটি ছোট্ট শহরে। Lily is talking to her father over telephone. Lily তার বাবার সাথে টেলিফোনে কথা বলছে। এখানে দেখো তারা কি কথা বলেছে আমরা একটু দেখি। লিলি বলছে হ্যালো বাবা। লিলি বলছে এই যে বাবা। এবার বাবা বলছে Lily how are you, Lily তুমি কেমন আছো? লিলি বলছে ফাইন বাবা, বাবা আমি খুব ভালো আছি। I just got my exam result, আমি ইতোমধ্যে আমার রেজাল্ট পেয়েছি, আমার পরীক্ষার ফলাফল পেয়েছি। I have got an A in my English test, আমার ইংরেজি পরীক্ষায় আমি এ পেয়েছি। বাবা বলছে ওয়েল ডান সন, বাবা বলছে সাব্বাস সাব্বাস আমার মেয়ে। I am so proud of you, তোমাকে নিয়ে আমি খুব গর্বিত, তোমাকে নিয়ে আমি আমার খুব ভালো লাগে, ভালো অনুভব করি, তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি। প্রাউড শব্দের অর্থ হচ্ছে গর্ববোধ করা। ওকে, লিলি বলছে thanks বাবা। লিলি বলছে বাবা তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। By the way I have to go now. বাবা বলছে, লিলি বলছে I by the way যাই হোক, I have to go now, আমার এখন যেতে হবে। I will call you again, আমি তোমাকে পরে আবার কল দিব। বাবা বলছে বাই সোন, বাই সন। বাবা বলছে হ্যাঁ তো বিদায়, তার অর্থাৎ তার মেয়েকে বলছে হ্যাঁ ঠিক আছে রাখতে পারো বা বিদায়, এইভাবে। অর্থাৎ আমরা কথা বলার সময় যেভাবে বলি যে ঠিক আছে রেখে দাও, টেক কেয়ার, তোমার যত্ন নিও। লিলি বলছে you two, তোমারও যত্ন নিও বাবা, বাই, বিদায়। ওকে, এটা হলো এক নম্বর অংশের একটি কথোপকথন। এবার দুই নম্বর অংশে আরও একটি ঘটনা রয়েছে, সেই ঘটনার কনভারসেশন কেমন হয় আমরা এবার দেখব। ওকে, দুই নম্বর পয়েন্টে রয়েছে Rahul is a good singer. Rahul খুব ভালো একজন শিল্পী, অর্থাৎ গান গায়, ভালো গান গাইতে পারে শিল্পী। ওকে, এরপরে রয়েছে he loves to sing folk songs. সে হচ্ছে লোকগীতি অর্থাৎ লোকসঙ্গীত, ফক জাতীয় গান গাইতে পছন্দ করে। And is quite popular with the young generation, এবং সে একদম ইয়াং জেনারেশন যারা রয়েছে অর্থাৎ যুবক বয়স যারা, এই জেনারেশনের কাছে বা এই প্রজন্মের কাছে সে খুবই প্রিয়। His new album has just come out. সম্প্রতি তার একটি নতুন অ্যালবাম, অর্থাৎ সে যে গান গায় এই গানের একটি অ্যালবাম সম্প্রতি বা গানের ক্যাসেট বের হয়েছে। কাম আউট মানে বের হওয়া, ওকে, প্রকাশ পাওয়া, প্রকাশ হওয়া। দেখো এখানে বলছে নিনা, হ্যালো রাহুল। নিনা বলছে, অর্থাৎ নিনা হচ্ছে একটা মেয়ের নাম, সে বলছে রাহুল, এই যে Rahul, you look very happy today, তোমাকে আজকে খুব সুখী বা খুশি মনে হচ্ছে। হ্যাপি শব্দের অর্থ খুশিও দিতে পারো, তুমি সুখিও দিতে পারো। ওকে, তাহলে বলছে you look very happy today, তোমাকে আজ খুব খুশি মনে হচ্ছে বা খুব খুশি দেখাচ্ছে। লুক শব্দের অর্থ মনে হওয়া, দেখা, যেটাই বলো হয়ে যাবে। এরপরে পাঁচ নাম্বার পৃষ্ঠে আসো, তোমার ইংরেজি পাঠ্য বইয়ের পাঁচ নাম্বার পৃষ্ঠায় বলছে Rahul I am happy, Rahul আমি খুবই খুশি। রাহুল কি বলছে? আমি খুবই খুশি বা খুবই সুখী। I just hear that, আমি এইমাত্র শুনলাম যে my new album of Lalon songs has been a hit. Lalon সঙ্গীত নিয়ে আমার যে অ্যালবামটা এটা খুবই হিট হয়েছে, অর্থাৎ খুবই ভালো চলছে, খুবই জনপ্রিয় হয়েছে, যেটাই বলো হয়ে যাবে। এবার নিনা বলছে ওহ গ্রেট, কনগ্রেচুলেশনস, ও অনেক ভালো, তোমাকে অভিনন্দন। রাহুল বলছে thanks, Rahul বলছে তোমাকে ধন্যবাদ Nina. I can not, I can't, এখানে যদি সরাসরি নট থাকে তাহলে I can not বলতে পারতে, যেহেতু সংক্ষেপে অ্যাপোস্ট্রফি দিয়ে টি দেওয়া আছে, এটাকে এই যে টি এর উপরে যে কমাটি রয়েছে টি এর পাশে, এটাকে অ্যাপোস্ট্রফি বলে। ওকে, মনে রেখো, এটা হচ্ছে একটা সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ ক্যান নটকে সংক্ষেপে ক্যান্ট বলে, ঠিক আছে। I can't tell you how happy I am, মানে আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি। I can not tell you, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, বলতে পারবো না যে how happy I am, মানে আমি এখন কতটা সুখী বা কতটা খুশি। ওকে, এবার আসো পয়েন্ট নাম্বার তিনে আরও একটি কনভারসেশন বা আরও একটি ঘটনা দেওয়া আছে, আমরা সেই ঘটনাটি একটু দেখি। ওকে, দেখো এটাও পাঁচ নম্বর পৃষ্ঠায় রয়েছে। তিন নম্বর পয়েন্ট দেখো, Manjur is a student of class six in a government high school in Rajbari. Manjur হচ্ছে রাজবাড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন ষষ্ঠ শ্রেণীর ছাত্র বা ষষ্ঠ ষষ্ঠ শ্রেণীতে পড়ে। ওকে, দেখো বলছে recently there was an inter school essay বা essay competition on the occasion of our Independence Day. Manjur বলছে সম্প্রতি আমাদের আন্তঃ স্কুল একটি প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা হয়েছে। সেটা কি উপলক্ষে? ইন্ডিপেন্ডেন্স ডে, মানে স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তঃরচনা প্রতিযোগিতা হয়েছে। Manjur had participated and got a prize. Manjur সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং একটি পুরস্কারও পেয়েছে। এখানে গট হচ্ছে গেটের, গেট শব্দের অর্থ হচ্ছে পাওয়া, গেটের পাস্ট ফর্ম, দুই নম্বর ফর্ম হচ্ছে গট। ওকে, মনে রেখো। আচ্ছা, তারপরে দেখো রাজ, রাজ বলছে হ্যালো মঞ্জুর, এই যে মঞ্জুর, হোয়াটস the matter, কি খবর তোমার? You look excited, তোমাকে খুব উত্তেজিত মনে হচ্ছে। মঞ্জুর বলছে you remember the competition I took part. Manjur বলছে তোমার কি মনে আছে আমি একটি কম্পিটিশনে অংশগ্রহণ করেছিলাম বা একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম? রাজ বলছে ইয়েস I do. রাজ বলছে হ্যাঁ আমার তো মনে আছে। What happened, কি হয়েছে? মঞ্জুর বলছে I am happy that I have won the competition. Manjur বলছে আমি খুবই খুশি যে I have won the competition, আমি সেই কম্পিটিশন বা সেই প্রতিযোগিতায় জিতেছি। In fact I have won the first prize, এমনকি আমি সেটার প্রথম পুরস্কারটাই জিতেছি। রাজ বলছে ওহ that's marvellous, ও এটা তো অনেক মজার, অনেক আকর্ষণীয়, কনগ্রেচুলেশন, তোমাকে অভিনন্দন। মঞ্জুর বলছে thanks রাজ। মঞ্জুর বলছে তোমাকে ধন্যবাদ রাজ। এই যে এখানে আমরা তিনটা ঘটনা দেখেছি, একটা হচ্ছে পুরস্কার জেতার, আরেকটা হচ্ছে পরীক্ষায় ভালো ফলাফল করার, এবং প্রথম যে ঘটনাটা পড়েছিলাম সেটা হচ্ছে কি, হ্যাঁ যে পরীক্ষা ভালো রেজাল্ট করা। আমরা এখানে দুটি ঘটনা বা তিনটি ঘটনা আমরা দেখেছি। ওকে, দুই নম্বর ঘটনায় দেখেছিলাম হচ্ছে তার অ্যালবাম বের হয়েছে, সে ভালো গান গায় এবং সে খুবই জনপ্রিয় হয়েছে। এই তিনটা ঘটনা এখানে সম্পর্কে আমরা জেনেছি। এই তিনটা ঘটনার যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি আমার এই পেজে এবং আমার এই হচ্ছে ইউটিউব চ্যানেলে। আমার Ar Education Office নামে একটি ফেসবুক পেজ রয়েছে, একই শিরোনামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে। তোমাদের ইংরেজি যে কোনো সমস্যার সমাধান পেতে একদম পৃষ্ঠা নাম্বার সহ, হেডিং সহ, তোমাদের অনুচ্ছেদ সহ প্রত্যেকটা পড়ার বিস্তারিত দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। ওকে, সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।